তো আমি সৌদি আরব প্রবাসী, সৌদি আরব রিয়াদ থেকে। আসলে আমার কানাই কিছুদিন মানে সাইটে অ্যাক্সিডেন্ট হয়েছে, সেই কারণে আমাদের সবারই কাজ বন্ধ। তো আজকের একটু সময় রয়েছে রাত্রে, এই জন্য আপনাদের সামনে লাইভে আসলাম। দেখতে পাচ্ছেন আমাদের রুমটা কেমন। এটি মূলত রুম আমাদের সাব কন্ট্রাক্টে যিনার কাজ করি সেই কন্ট্রাক্টরের রুম। আমরা মূলত এখানে থাকি। আমাদের মূল রুম হচ্ছে হাইয়ালু জারাত, রিয়াদ হাইয়ালু জারাত। আমরা সবাই ওখানে থাকি, কিন্তু এখন আপাতত এই কাজের সাইটে এই স্থানে থাকি, কন্ট্রাক্টরের রুমে। দেখতে পাচ্ছেন রুমটা কতটুক, প্রবাসীদের রুমটা কেমন একটু দেখেন। এই পাশে আমাদের এক ভাই রাকিব, রাকিব ভাই,
হাই।
রাকিব ভাইয়ের দেশের বাড়ি হচ্ছে চাঁদপুর, আমাদের সাথেই কাজ করেন, এখন কাজ নাই। দেখতে পাচ্ছেন এখানে এক উস্তাদ থাকে, বড় হেড উস্তাদ, তিনিও বাতায় রয়েছে এখন, তিনি বাতা। আর এই পাশে রয়েছে আমাদের আর এক মোয়াল্লেম
হাই গাইস,
রাজীব ভাই, রাজীব ভাই, রাজীব ভাইয়ের বাসা চাঁদপুর। আর ওপরে রয়েছে শফিক ভাই, দেখতে পাচ্ছেন শফিক ভাই, শফিক ভাইয়ের বাসা হচ্ছে কোন জায়গায় শফিক ভাই?
কিশোরগঞ্জ। হাই।
এই যে শফিক ভাই হচ্ছে কিশোরগঞ্জে বাসা শফিক ভাই।
হাই।
এটা ইয়া এখন লাগাতেন না,
দেখতে পাচ্ছেন আপনারা কতটুকু রুম, ছোট রুম, বেশি বড় না।
এই যে দেশে নিয়ে এই রুমটা নিয়ে কিছু বলেন আপনি।
এই রুম নিয়ে কি বলবো, এতটুকু রুমে আমরা সবাই থাকতে পারছি ছয় সাতজন, কিন্তু দেশে গিয়ে রুমে একটা যদি রুম হয় কিংবা দুইটা রুম হয় তাহলে সেই বাড়ি বিবাহ দিতে চায় না, কয় যে আপনাদের বাড়ি নেই ঘর নেই, বিয়ে হবে না। কিন্তু বিদেশে দেখেন ছয় সাতজন একসঙ্গে থাকছি, বিভিন্ন ডিস্ট্রিক্টের লোক থাকছি, কোনো সমস্যা হচ্ছে না, গ্যাঞ্জাম ঝামেলা কিচ্ছু নাই।
ফাতিলা কিন্তু একটা, ফাতিলা কিন্তু একটা ভাই,
দেখেন এই দেখেন রান্না রান্না
এই যে এখানে ফাতিলাও একটা, ঠিক আছে? আর দেশে যদি দুইটা ফাতিলা একখানা হয় তাহলে কত বাইরে বাইরে শুরু হয়ে যায়। আর এখানে একটা ফাতিলা সাতজন আটজন মানুষ আমরা খাই, কোনোদিন কালে ফাতিলাটা এরকম এরকম হয় না।
দেখছেন, কোনো গ্যাঞ্জাম ঝামেলা নাই। যেহেতু আমি আমি কিন্তু নিজেই কিন্তু রান্না করতে পারি না, তো আমি কেটে বেছে দিই, সব কিছু করে দিই, ভাইরাও আমার সঙ্গে থাকে, সব কিছু করে দিই। বড় ভাই আছে, উনি একজন রান্না করেন, ভাইরাও অনেক সময় রান্না করে দেন। তো এমন করে মনে করেন আর কি মেসটা চালানো হয়, কোনো গ্যাঞ্জাম ঝামেলা নেই এখানে। তো এটাই মূলত আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম, আর রুমের আরও ভিউটা ভালো করে দেখানোর চেষ্টা করছি।
আমার মনে খাওয়া গো, মন চাইলা কেন খেলা খেলো, সবাই আমায় আমায় ফিরে আইরো না।
এই যে হচ্ছে রাজীব ভাই শুয়ে আছে, আর আমি শুয়ে থাকি মূলত এই স্থানে, আমার দেখেন। আর এখানে রাকিব ভাই থাকে, আর এই যে শফিক ভাই, আর এই দেখতে পাচ্ছেন আমরা যে পানি খাই, পানির বোতল কিনে আনা লাগে। আর এই যে আমাদের হাঁড়ি পাতিল, এখানে রান্না আছে, দেখতে পাচ্ছেন। রুমটা অনেক ছোট, এটা সাব কন্ট্রাক্টের লোকের রুম তো। আর এখানে দেখতে পাচ্ছেন সিঙ্ক রয়েছে একটি, এবং রান্না বান্না করা এখানে। রান্নার জায়গা নেই আসলে, আমরা এখানে জায়গা করে নিয়েছি। আর এটি মূলত টয়লেট। আসলে সময় সুযোগ হয় না আপনাদের সামনে এসে যে কিছু কথা বলবো, সময় সুযোগ হয় না। আমি অল্প একটু অর্ধেক লাইভে যাই, সেটা হলো আপনার ফেসবুক লাইভে যাই, কিন্তু আমি এই
YouTube live.
YouTube লাইভে আমি আসি না, খুব কমই। মানে এর আগে অনেক আগে এসেছিলাম একবার, আর এই আসলাম। তাছাড়া ভিডিও আমি আপলোড দিই, টুকটাক দিই, সমস্যা সমস্যার ভিডিও আপলোড দিই, আস্তে আস্তে দিই। মানে আমার আবার কাজের ফাঁকে ফাঁকে যতটুকু সুযোগ পাই সেইগুলো ভিডিও ধারণ করে দিই। আর সঙ্গে তো এমন কেউ নাই যে তাদের মাধ্যমে কথাবার্তা বলে ভিডিও তৈরি করব। যেহেতু এই চাঁদপুরের ভাইরা রয়েছে, এনারা অনেক সাপোর্ট করে, তারপরেও কন্টেন্ট তৈরি করতে গেলে তেমন লোক লাগে, তেমন লোক লাগে, তারপরে গিয়ে কন্টেন্ট তৈরি করা। আর বেশিরভাগ কন্টেন্ট তৈরি করে যারা, তারা সব মনে করেন উল্টো পাল্টা কথা, গুজব কথাবার্তা তুলেই মনে করেন কন্টেন্ট কন্টেন্ট তৈরি করে, ভুলভাল কথাবার্তা বলে। কিন্তু ওই বিষয়টা তো আমার দ্বারা হবে না। এই জন্য মনে করেন আমার একটু অনেক ভেবে চিনতে, অনেক বিষয় ভেবে চিনতে, জেনে বুঝে তাই কন্টেন্ট তৈরি করা লাগে। তবে ততটা ভালো হয় না, আমিও দেখি আমার কন্টেন্ট ততটা ভালো হয় না, আস্তে আস্তে ইনশাল্লাহ হবে। আর আপনাদের যদি ভালো লাগে আপনারা আমার চ্যানেল ফলো করবেন ইনশাল্লাহ তাআলা, এবং সঙ্গে থাকবেন। আমি আপনাদেরকে সৌদি আরবের ভালো মন্দ বিষয় যেগুলো আমি জানি সেগুলো বলার চেষ্টা করব, জানানোর চেষ্টা করব। অনেক কিছুই জানি, কিন্তু সব কিছু তো বলতে পারি না, কারণ প্ল্যাটফর্মটা অনেক নর্মাল আমার, কারণ তেমন আমার ফলোয়ার বেশি না, এই জন্য আমি বেশি কথা বলি না এই বিষয়ে, কোনো বিষয়ে। অল্প যতটুকু বলি ভালো হবে ততটুকুই বলি। তো ইনশাল্লাহ তাআলা অন্য ভিডিওতে দেখা হবে ভাই। আপনারা অনেকে কমেন্ট করছেন। তো আমি মূলত থাকি হচ্ছে আপনার সৌদি আরব রিয়াদ, আপনার জায়গাটার নাম হচ্ছে হাইয়ালো রিমাল। হাইয়ালো রিমাল না ভাই? হাইয়ালো রিমাল কি সুখ সাদিয়া নাকি?
হাইয়াল রিমাল সুকসাদিয়া।
সুখ সাদিয়া, সুখ সাদিয়া। এখানে আমরা থাকি মূলত। এটা হচ্ছে আমাদের সাবকন্ট্রাক্টরের রুম। তার রুমটা দেখতে পাচ্ছেন কতটুকু ছোট, আপনাদের আমি দেখালাম। কিন্তু এর ভিতরে কোনো গ্যাঞ্জাম আর ঝামেলা নাই, আমাদের ভিতরে কোনো গ্যাঞ্জাম ঝামেলা নাই। কিন্তু দেশে দেখেন ভাই ভাই মারামারি কাটাকাটি কত গুতোগুতি শুরু হয়ে যায়। এ দেখেন রাকিব ভাই রয়েছে এই, দেখেন কি সুন্দরভাবে শুয়ে আছে সে, ফোন চালাচ্ছে। আর এখানে লোক থাকে, আমি থাকি এই জায়গাটায়। যেহেতু আমি অন্য সাইড থেকে এসে এই জায়গায় ছিলাম, তো এই ওপরে ছিলাম আমি, আর এই নিচেই ছিল আমাদের এই বড় ভাই শফিক ভাই। তো শফিক ভাই আবার এহতারাম করে সম্মান করে আমারে বলছে যে আপনি নিচেই থাকেন, আমি ওপরে যাই। আমার আবার নিচে জায়গা করে দিয়েছে, আমার আবার নিচে জায়গা করে দিয়েছে। আর আপনারা আমার যারা চেনেন তারা, যারা চেনেন তো আলহামদুলিল্লাহ, যারা চেনেন না তো চেনেন না, অন্যান্য ডিস্ট্রিক্টে যারা যারা আমার দেশের, আমার দেশের বাড়ি মূলত যশোর, যশোর শার্শা থানা। তো আমার এই ফুটবল খেলাটা অনেক প্রিয়। তো সৌদি আরব আসার পরে অনেক আশা ছিল যে ফুটবল খেলা করবো গিয়ে, হয়তো ওখানে জায়গা আছে, কিন্তু এখানে নাই, তেমন জায়গা আমি খুঁজে পাইনি। আর কাজের ফাঁকে ফাঁকে খেলা সম্ভবও না, আমরা যে কাজ করি অনেক কঠিন কাজ। তো দেখতে পাচ্ছেন এই বলটা কিনে রাখেছি, মনে করলাম যে সুযোগ সুবিধা হলে এই খেলাধুলা করব, কিন্তু কোনো সময় সুযোগ সুবিধা পাই না তেমন। এইখানে সুযোগ সুবিধা একটু পাচ্ছি, কিন্তু এই বাইরে খেলার কোনো লাইন নেই। বাইরে সব হচ্ছে আপনার পিচির রাস্তা, আর সাইডে সব হচ্ছে একটু জায়গা আছে, সেগুলো হচ্ছে বালি মিশ্রিত পাথর, পাথরের টুকরো। কীভাবে খেলাধুলা করবো, খেলার কোনো সুযোগ নেই, এটাই আর কি। তো ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনারা সাপোর্ট করবেন, আরও সুন্দর কন্টেন্ট করার চেষ্টা করব। ভাইদের নিয়ে এবার ইনশাল্লাহ তাআলা কন্টেন্ট করব। আমাদের সাইটে মূলত একজন মানুষ ইন্তেকাল করছে এবং পরস্পর আমার নিজের ক্রেনে, আমি যেই ক্রেনে কাজ করি, যেই ক্রেন আমার হ্যান্ডওভারের ভিতরে আছে, সেই ক্রেনে অ্যাক্সিডেন্ট হয়েছে। একটা প্যানেল আমার ভুলের কারণে, আমি ইশারা দিছি, সেই ইশারা ভুলের কারণে ক্রেন ডাউন দিয়েছে। ক্রেন থেকে যখন হুকটা খুলে নিয়েছে তখন ধাপ করে অল পড়ে গেছে, সেটা আমার ভুলের কারণে। তো মূলত মানুষ ইন্তেকাল করছে গত শুক্রবারে বাংলাদেশি, সেই ইস্যুকে কেন্দ্র করে কোম্পানি এখন বন্ধ। আমরা মূলত আলফানার কোম্পানিতে কাজ করি, ফ্রি কাস্টিংয়ের। তো ইনশাআল্লাহ তাআলা অন্য ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জানতাম না।